তো গাইস আমি এখন আছি যে গুলিস্তান ফুটবল খেলার স্টেডিয়ামের ভিতরে। যে দেখুন গাইস ভিতরে স্টেডিয়ামটা কতটা সুন্দর, আর এটা হলো যে পুরোটা পিচ, এখানে আর কি ফুটবল খেলা হয় আর কি। তার এটা পুরোটাই আর কি গ্যালারিটা দেখুন কতটা সুন্দর, মানে বসুন্ধরা কিংস এর যত খেলাগুলো ফুটবল খেলাগুলো আয়োজনগুলো সবগুলো ম্যাচ এখানে আর কি হয়ে থাকে। এটা পুরোটা আর কি ম্যাচ এই যে এখানে হয়ে থাকে, সম্প্রচার করা থাকে। দেখুন এই যে ভিতরে পিচটা আসলে আমার কাছে এক কথায় অস্থির লাগতেছে, খুবই সুন্দর লাগছে। পিচগুলা সাইডের বাউন্ডারি গুলো দেখুন অনেক সুন্দর, মানে মাঠটা এক কথা অস্থির, খুবই ভালো লাগতেছে যে আমাদের দেশে যে বসুন্ধরা কিংস এর যে ফুটবল স্টেডিয়ামটা এতটা সুন্দর, আসলে না আসলে জিনিসটা উপলব্ধি করতে পারতাম না। আসলে খুবই ভালো লাগতেছে দেখতে। আসলে কি কি আছে পুরোটা আপনাদেরকে দেখাবো, যে সামনে যে আসো। গাইস যত যাইতেছি ততই ভালো লাগতেছে। দেখুন কি সুন্দর মাঠ পুরোটা, এটা পুরোটাই কি ইনডোর স্টেডিয়াম, এখানে আউটডোর ইনডোর দোনোটাই আর কি। সে দেখুন পুরো স্টেডিয়ামটা, এক কথা গাইস স্টেডিয়ামটা দেখবার মতো। এই যে দেখুন পুরোটাই। আর এই যে এটা হলো যে পিচ, এখানে আর কি তারা খেলাধুলা করে ফুটবল খেলা। এই যে পিচটা যদি আপনাদেরকে দেখাই, যে দেখুন এই যে পিচ এখানেই গাইজ, এই যে পিচ, মানে আমরা মনে করতাম যে আসলে জিনিসটা কি জানেন গাইজ, এই যে একটা কার্পেট, এই যে কার্পেট আমরা আসলে সবসময় মনে করতাম যে এটা ঘাস, আসলে জিনিসটা ঘাস না। তো জিনিসটা আর কি যে কার্পেট দেখুন, আর কার্পেটটা কি নিখুঁত গাইজ, মানে কি বলবো খুবই ভালো লাগতেছে। দেখুন একদম পুরা লাইফে ফার্স্ট টাইম মানে ফুটবল খেলার পিচের ভিতরে আসতে পারলাম, অবশ্যই আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগতেছে। যে দেখুন গাইজ কত সুন্দর। আর মাঠটা এরিয়াটা বড় আছে অনেকটাই, সাইডে ওই দিকে হচ্ছে গ্যালারি চারিদিকে, আর পুরো সাইডে আর গ্যালারি আছে এটা। আর এখানে যে দেখুন গাইজ মানে নীল পিচটা আরো এই জন্য আর কি সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে, মানে দেখুন গাইজ। আর ছোটবেলা সবসময় ভাবতাম যে এই পিচটা আর কি মনে করতাম যে ঘাস, আসলে ঘাস না, এটা একটা কার্পেট, কার্পেটের মতো এটা। আর একটা জিনিস সেটা হলো যে, যে দেখুন গাইস মাঠের ভিতরে যে বৃষ্টি হলে যে পানিগুলো যাওয়ার জন্য যে ড্রেনটা, মানে এখান থেকে মাঠটা একটু ঢালু আছে এদিকে, যাতে যে বর্ষা আসলে যে সমস্যাটা যে না হয় সেই জন্য আর কি। তো পুরো মাঠটা আপনাদেরকে দেখাই। আর মানে ফুটবল থাকলে এখন ভালোই তো খেলতে পারতাম গাইস, খুবই ভালো লাগতেছে গাইস, মানে ফুটবল থাকলে খেলতে পারতাম। এই যে এই সে আমাদের এই কাঙ্ক্ষিত ফুটবল খেলার স্টেডিয়াম, যেটা বসুন্ধরা কিংস সবাই আর কি এখানে খেলে থাকে আর কি আসা। গাইস দেখুন মাঠটা কিন্তু অনেকটাই বড় গাইস, অল্প একটু না, মাঠ হেভি বড় কিন্তু পুরোটাই, যেদিকে তাকে সেদিকে অনেক সুন্দর লাগতেছে। দেখুন কত সুন্দর আমাদের দেশ। আর আমাদের দেশে সবাই বলে যে কিচ্ছু না, দেখছেন আমাদের দেশে কত সুন্দর সুন্দর জায়গা, স্পোর্ট গুলার জন্য যে জায়গাগুলো কত সুন্দর হয়েছে দেখুন সবাই মিলে।
আর এখান থেকে ধারাভাষ্যকার আর কি ভাষণ দিয়ে থাকে যেটা, সেটা হলো যে এখান থেকে ধারাভাষ্যকার ভাষণ দিয়ে থাকে। এই যে দুটা কাউন্ট কমেডি বক্স যেটা আর কি আমরা বলি, সেটা হলো যে একটা আর ওই যে ওই পাশে একটা দেখুন। আর সাইডে দর্শক বসার জন্য আর কি গ্যালারি গুলো দেওয়া আছে। তো আসলে গ্যালারিটা অনেকটাই অনেক অনেক দর্শকই একসাথে খেলা দেখা দেখতে পারবে, তো সেটাই। আর সবচেয়ে একটা জিনিস ভালো লাগছে যে যে জিনিসটা, সেটা হলো যে পিচটা দেখুন, মানে আমার কাছে পিচটা হাঁটতেছি, আমার কাছে অনেক ভালো লাগছে, মানে ভেরি এক্সাইটেড অনেকটাই। কত সুন্দর দেশ আমাদের। আহ গাইস, সবচেয়ে বেশি মিস করি যদি একটা ফুটবল থাকতো তাহলে তো খেলতে পারতাম এই জায়গায়। খালি পায়ে কার্পেটের উপরে হাঁটার মজাটা আসলে অন্যরকম একটা। তো এখানে আমাদের সেই হামজা, এখানে এই স্টেডিয়ামে আমাদের সেই আকাঙ্ক্ষিত হামজা খেলে গেছে এখান থেকে। তো আরেকটা জিনিস আপনাদেরকে গাইস দেখাই, তো সেটা হলো যে যে কমেডি বক্স, যেখান থেকে আর কি বসে তারা আর কি খেলা সম্প্রচার করে থাকে আর কি। এই যে দেখুন কত সুন্দর একটা ফুটবল খেলার স্টেডিয়াম, কত সুন্দর হতে পারে দেখুন। সবাই বলে যে আমাদের দেশে কিচ্ছু নাই, দেখুন আমাদের দেশে কত কি আছে। আর গাইস এখান থেকে আর কি আমাদের ধারাভাষ্যকার তারা সম্প্রচার করা থাকে আর কি। তো সেটা হলো যে একটা কমেডি বক্স, এখানে আর কি বসে সবাই, এই যে এখানে বসে আর কি সবাই ধারাভাষ্যকার কমেডি মানে তারা সম্প্রচার করে থাকে। দেখুন কত সুন্দর প্লিজ, এখান থেকে আর কি সম্প্রচার করা থাকে পুরো স্টেডিয়ামটা আর কি এই। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো স্টেডিয়ামটা খুঁটিনাটি টুকিটাকি সব বিষয়গুলো আর কি আপনাদেরকে দেখালাম। এই যে দেখুন কত সুন্দর। তারপরে বলে যে আমাদের দেশে কিচ্ছু নাই, দেখুন আমাদের দেশে কত কি আছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো এক ভিডিওতে।